করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের বেশ কিছু মাল ডেলিভারি হবে। যদিও হচ্ছে আপনার অনেক রাত্র হয়ে গেছে, আর রাত্র প্রায় 10টা 11টা বেজে গেছে। তো তারপর হচ্ছে আমাদের মাল ডেলিভারি আছে আজকে, যার জন্য হচ্ছে আমরা হচ্ছে আজকে মাল ডেলিভারি দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। মালগুলো ডেলিভারি হবে। সরাসরি আজকে হচ্ছে কি মাল ডেলিভারি হবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। হচ্ছে আমাদের মাল ডেলিভারির প্রক্রিয়া চলতেছে। আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমাদের তারগুলো হচ্ছে সবগুলোই আপনার হচ্ছে বিএসআরএম এর তারগুলো। সজল এন্টারপ্রাইজ আপনার হচ্ছে সবসময় বিএসআরএম এর তার দ্বারা কাজ করে থাকে, আপনারা জানেন। তো আমাদের এখানে মাল ডেলিভারি জন্য এখানে প্রস্তুত করা হচ্ছে, যেগুলো হচ্ছে মাল ডেলিভারি যাবে আজকে। সবগুলো মালই হচ্ছে আপনার রেডি করা হইতেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এইখানে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন যে মালগুলো রাখা আছে, এই মালগুলোই আজকে হচ্ছে ডেলিভারি হবে। এগুলো হচ্ছে বিএসআরএম এর তার দিয়ে তৈরি 100 জিএসএম গ্যালভানাইজ, যেটা হচ্ছে আপনার 10 বছরের ভিতরে মরিচ আসবে না। তো বিএসআরএম এর তারের 3 ইঞ্চি গ্যাপের নেটগুলো হচ্ছে আজকে ডেলিভারি হবে। দেখতে পাচ্ছেন যে বিএসআরএম এর 12 নম্বর তারটা আর আপনার হচ্ছে 3 ইঞ্চি যে গ্যাপটা রয়েছে, এই নেটগুলো আপনার হচ্ছে আমাদের সিলেট মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলা থেকে আমাদেরকে নেটগুলো অর্ডার করছে। এখানে হচ্ছে প্রায় 2500 ফিট নেট হচ্ছে রানিংয়ে, যেটা হচ্ছে আপনার 10,000 স্কোয়ার ফিট। এদিক দিয়ে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন যে নেটগুলো রাখা আছে। তো এই নেটগুলো হচ্ছে আজকে ডেলিভারি হয়ে যাবে। আমি আপনাদেরকে টোটাল নেটগুলো দেখানোর চেষ্টা করতেছি। আর এইখানে দেখতে পাচ্ছেন যে নেটগুলো সবগুলো নেটই হচ্ছে আজকে ডেলিভারি হবে। 4 ফিট উচ্চতায় 2500 ফিট হচ্ছে আপনার রানিং, 10,000 স্কোয়ার ফিট। আর বিএসআরএম এর 12 নম্বর তারের 3 ইঞ্চি ক্যাপের নেটগুলো পেলে আমাদের কাছ থেকে নিতে পারবেন 19 টাকা পার স্কোয়ার ফিটে। 19 টাকা পার স্কোয়ার ফিটেই বিএসআরএম এর 12 নম্বর তারের 3 ইঞ্চি ক্যাপের নেটগুলো নিতে পারবেন। আর সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন, যাতে করে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করে নেটগুলো নিতে পারেন। এটাও আপনার হচ্ছে বিএসআরএম এর তার দ্বারা তৈরি 3 ইঞ্চি গ্যাপ। এটা হচ্ছে 6 ফিট হাইটে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার 700 ফিটের মতো নেট রয়েছে, যেটা হচ্ছে প্রতি বান্ডিলে 100 ফিট করে 7 বান্ডিল নেট রয়েছে এখানে। আর আমাদের এই যে আজকে যে 2500 ফিট নেট ডেলিভারি হবে 10,000 স্কোয়ার ফিট, এটাও হচ্ছে আমরা রেডি করে এখানে হচ্ছে রাখছি। দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ নেটগুলো হচ্ছে আজকে ডেলিভারি হয়ে যাবে। সকলকেই বলবো যে ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। যে কোনো সময় জিআই তারের নেটের বেড়া প্রয়োজন, অবশ্যই সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।